হ্যাঁ দিব বছরে। না না না, উল্টা পাল্টা।
মিস করুন যেত না কিন্তু। তোরা তো এই তোরা কি করলি? তোরা কুলে নিচে ফালাই তুইছস। আজকেও তোরা সঠিক কাজ করা হইছস না, আজকেও মনে আমার বাইরে মেরে তুইছস, আজকেও ভুল করে তুইছস। তোর দিয়ে কোনো কাজ হইতেছে। এই আমার বন্দুকটা লোস। হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম। এই তুই কোন জায়গায় আছস?
আমরা বস আছি যে রোডের সাইডে আছি,
আরে বেটা রোডের কোন সাইডে এটা ক, তাড়াতাড়ি ক, কাজ আছে।
বাইপাসের সাইডে আছি বস। আপনি কোথায়?
তুই ওই যে লেসু গাছটা আছে না, ওই লেসু গাছের চিপায় জরুরি ভাবে কথা আছে, কাজ আছে একটা বড় ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বস, আপনি এখানে থাকেন, আমরা আসতেছি এখনই।
আচ্ছা তাড়াতাড়ি আইবর।
আচ্ছা ওকে বস।
চলেন। উনুই আজকে যেমনি হোক কালো মস্তানটা দিয়া রাব্বি আছে না, রাব্বিরে সাইজ করে লাগবো।
হুম। হ্যাঁ হ্যাঁ, হ্যালো বস, ই আছে, ঠিক আছে বস, ঠিক আছে।
এই রাব্বির লেগিয়া আমি কিন্তু সামনে ইলেকশনও পাশ হবার ভিতরে না। আর যদি রাব্বির আমি ফালাই দেই তাহলে কিন্তু সামনে ইলেকশনে আমার কোনো বাধা নাই।
হ্যাঁ হ্যালো বস, ই আছে, ঠিক আছে বস, ঠিক আছে।
ওই যে কি জানি মস্তানটা নামটা জানি কি ভুলে গেলাম।
আরে কালো মস্তান।
হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে কাল্লু মস্তানটা দিয়া রাব্বির শেষ করে লাগবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন।
টেয়া যতই লাগুক কাল্লু মস্তানটা রিং দিছি, কাল্লু মস্তান এখানে আসবে, পরে রাব্বিরে ফালাই দিব লাগবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যালো বস, ই আছে, ঠিক আছে বস। আপনি হ্যাঁ আপনি ঠিকই বলছেন বলছেন।
ঠিক আছে বল। আচ্ছা রাব্বিরে কোনো ভাবে বাঁচাই রাখুন যেত না, রাব্বিরে বাঁচাই রাখলে আমি কোনো কাম ঠিক আছে।
সালাম আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম। আরে তো দেরি করলি কে? তোর হাতে কইলাম যে একটু তাড়াতাড়ি আবার লিখে।
আরে বস, আজকে চার পাঁচটা কন্টাক্ট পাই গেছি গা। ওই জায়গাতে কন্টাক্ট, ওই জায়গাতে কন্টাক্ট, এখন আপনার ফোন দিয়েছেন বস। সব কন্টাক্ট বাদ দিয়ে আজকে আপনার মনে আইলাম। কোন কারা কি করতে হবো? কি কস তোরা?
বড় ভাই তো মনে করেন একটা কাইটা দিয়ে ঘুরছে।
তোরা কি কস?
হ্যাঁ, শেষ করে দেবো অবশ্যই।
যেমন হোক আজকে আজকে বসের কামটা করে দিই।
বস কইছে।
বসের তো অনেকদিন ধরে ডাকে না, আজকে ডাকছে।
এই তোকে নাইরা পেছাল আমি শুনবার চাইছি না, তোরা কোনো কাজ কোনো কি এই পেছাল আমি শুনবার চাইছি? নেতা বানাইছে তো করে কেরা? আমি বানাইছি। আমি ইলেকশনের সামনে ইলেকশন আমার পাশ করতে হবো। একটা ছেলে, আমি ওই ছেলেটার লিগা সামনে ইলেকশন সমস্যা হইতাছে, ওই ছেলেটারে ফালাই দিতে হবো। তোর কাজ হলে এটাই।
আচ্ছা ঠিক আছে বস, আপনার কাজ ফাইনাল করে দেবো।
এই চাপা কমাই মার, বহুত দেখছি তোকে লটর বটর কাজ। এর আগে একটা কাজ দিচ্ছি তোকে মনে নাই? অত চাপা মারা বালা না, কাজটা সঠিকভাবে কইরা আয়, তারপরে চাপা মার। এত চাপা আমি পছন্দ করি না। অহন যেটা কাজ দিছি এই কাজটা আগে কইরা আয়।
বস এবার কোনো নিশানা ফেল হইতো না, খারাপ নিশানা বরাবর এরকম তাহলে হয়তো না।
এই খারো খারো খারো, আমার স্ট্যান্ড মারবার কইছি।
আরে বস কি করতেছেন বস? এই স্ট্যান্ড মাইরা ফেলবার যেতেছেন বস, মাথা গরম গরম যাবো না, বুঝছেন না? কুল কুল, মাল পানি খাও মুনি, বুঝছেন না? কুল ডাউন থান, নাই ডিল ফাইনাল হতো না, বুঝেন না?
আচ্ছা ঠিক আছে, বুঝছি, মাথা গরম করে নিত না। তুই কি কস?
আরে বস, বারে বারে ভুল হয়, নাম ঠিকানা লন, ছবি লন, তারপরে কাজ করেন।
বস কিছু অ্যাডভান্স দেন, মালটা রওনা সাইজ করে দেই।
নগদ খালাস করে দিমু, এবার আর কোনো কিছু বাকি যাবো না বস, কি বলেন?
হ্যাঁ বস, তারা ফালাই দেবো, সাইজ করতে হবো, তাড়াতাড়ি বলো।
এই বেটা দেশটাকে দেখ না বেটা, এই যে দেখ ছবি,
হ্যাঁ বস দেখছি, সমস্যা নাই, ফালাই দিতেছে।
এই ছেলেটারে ফালাই লাগবো।
ওকে বস,
যা কাজ শেষ করে পরে আমি পরে যা লাগে আমি দিতেছি। তোর আগাওটা দিয়ে যাইতো না, তোর উল্টা কাজ করো। কাজ সঠিক ভাবে নামায়া পরে তোর টাকা দিতেছি, যা।
আচ্ছা ঠিক আছে বস, আচ্ছা ঠিক আছে বস।
ওকে,
এই চল।
কিরে বেড়া, এবার তো ইলেকশন বেড়া এমনি ফাঁস হয়ে যাবো। উবাইদুল বেড়া নেতা মোতা মানুষ, কি ইলেকশনে দাঁড়াবো? তো ইলেকশন একবার ফাঁস করে কোনো আইন তো কিছুই করছে না,
ও তো আমার ভাই, এলাকার কোনো কিছু একটা কিছু করছে না, বা কোনো চাকরিজীবী কোনো কিছু কোনো কাজে যাইছে না,
কোনো আইন তো কিছুই নাই।
ওরে ওরে গরুর ঘাস কাটার যোগ্যতা নাই, ওরে কেডা ভোট দিব?
ওই যে দেখা যায় রাব্বি, ইনতে শুট করে দেই।
আরে বস কি করতেছেন? দূরে থেকে নিশানা টানিতেছেন, কাছে যে শট করে দিয়াম।
এই বেটা থাম বেটা, কি করবো বেটা? বস আজকে দাঁড়াই তোমাকে এনতে শুট করে তোমাকে কে কাছে বড় দেওয়া দেখা গেছে কি করি বেটা, ডাইরেক্ট ফালাই দেবো। তোরা কি কস?
নিশানা ঠিক আছে স্যার। আবার একদম বুক বরাবর। আবার দিলাম আজকে ফাইল করে রে। হ্যাঁ দেন দিলাম। আরে
বস বুঝলেন যে
ও ঠিক আছে রে। উল্টা পাল্টা কইরেন না, আজকে আজকে দেখাই দিব আছে রে। না না না, উল্টা পাল্টা না।
মিস করুন যেত না কিন্তু।
আর কাল্লু মাস্তান এটারে দিয়ে কোনো কাজই হয় না কোনো সময়। আর রক্তর টিসু মিশু একটা কাজ দিছি কাল্লু মাস্তান রে কত সময়, এখন বেটা কোনো রেজাল্ট আইতাছে না, আমার তো মাথায় কাজ করতেছে।
বস কি দিছে?
একদম কাটতে লাইছি,
আজকে মনে হয় তোর একটা কাজ করছস,
একবার আসলে নিচে টাইট ফলাই দিছি, দেখুন গেছে এক মিনিট টাইট করে রইছে একবার।
আজকে পুরো কুকুর টাইট বস।
টাকাটা কাট করে লাইছি।
আজকে মনে হয় তোর একটা কাজ করছস, কারণ আজকে আমার অনেক খুশি লাগতেছে, আজকে সঠিক কাজটা করে আইছস। তোর তো আজকে মাল পানি দিউনি লাগ। এই খারাপ একটা রিং আছে। হ্যালো,
হ্যাঁ বস,
হ্যাঁ কি আমার ভাই কুলের নিচে পড়ে রয়েছে?
ভাই মোবাইলে আজকে বেন আমরা ভুল কাম করে হারছি, সর্বনাশ করে আছে।
হ্যাঁ বলো নিচে ফেলাইছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আমি আইতাছি। তোরা তো এই তোরা কি করলি? তোরা কুলের নিচে ফালাই তুইছস, আজকেও তোরা সঠিক কাজ করা হইছস না, আজকেও মনে হয় আমার বাইরে মেরে তুইছস, আজকেও ভুল করে তুইছস, তোর দিয়ে কোনো কাজ হইতেছে। এই আমার বন্দুকটা লস।
আমি কইছিলাম একটা, আপনি করছেন একটা, নিশানাটা ঠিক করে ধরুন, করছেন কি?